একটা রাজ্য সরকারের সাথে এবং দিল্লির সরকারের সাথে একটা সেটিং, সেই সেটিংয়ের মধ্য দিয়ে সব কিছু চলছে।
তবে আমি এই কথা বলবো, সিবিআই যে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারেননি, এটা দুর্ভাগ্যজনক।
তো এখন মৃত্যুটা নিয়ে রাজনীতিটা তুঙ্গে হয়েছে, এমনটা ভাবার কোনো জায়গা নেই।
আমরা দেখলাম যে সিবিআই মামলা থেকে একেবারে আরজিকর মামলায় যে সিবিআই কেস হয়েছিল সেখান থেকে সঞ্জীব ঘোষ একেবারে মুক্তি পেলেন এবং জামিন পেলেন তিনি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে একটা সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় 36 ঘন্টা কাজ করার পরে বিশ্রাম নিতে গিয়েছে এবং তখনও তার ডিউটি রয়েছে। এই অবস্থায় একজন পিজিটি ডাক্তার, তার উপর ওই নির্মম শারীরিক অত্যাচার করে তাকে হত্যা করা হয়। এর বিরুদ্ধে আমাদের পশ্চিমবাংলা, আমাদের ভারতবর্ষ এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ তারা গর্জে ওঠে এবং তাদের মানে কি বলবো আন্দোলন সংগ্রামে তারা লিপ্ত হয়। ব্যাপক লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করেছেন এর বিচার চেয়ে, কিন্তু একটা প্রহসনে পরিণত হলো বিচার। এখনো যদিও বিচার শেষ হয়নি, কিন্তু জামিন পাওয়া মানে তো তার গতি প্রকৃতি সম্পর্কে অনুধাবন করা যায়। এটা আমাদের কাছে ভীষণ দুর্ভাগ্য যে আমাদের দেশের বিচার ব্যবস্থা এরকম পর্যায়ে চলে গিয়েছে। একটা রাজ্য সরকারের সাথে এবং দিল্লির সরকারের সাথে একটা সেটিং, সেই সেটিংয়ের মধ্য দিয়ে সব কিছু চলছে। আমরা আশাহত এটুক বলতে পারি এই ঘটনায়, কিন্তু আশাহত হলে চলবে না। তীব্র আন্দোলন সংগ্রাম আমাদের গড়ে তুলতেই হবে। এই তীব্র আন্দোলন গড়ে সংগ্রাম যদি না তুলতে পারি, এরকম অভয়া, এরকম তিলোত্তমা বারে বারে ঘটবে এবং সেটা প্রতিরোধ করতেই আগামী দিনে সে ধরনের ঘটনাকে প্রতিরোধ করতেই আমাদের আরও তীব্র আন্দোলনে যেতে হবে। যে আন্দোলনের কথা শাসক দল ভয় পায়, সে দিল্লি হোক সে রাজ্যের হোক, একটা সিবিআইয়ের মতো একটা সংস্থাকে এরকম নেক্কারজনক ভূমিকা যে পালন করবে আমরা ভাবতে পারি না।
এই অভয়ার যে মৃত্যু, প্রথম দিন থেকেই আমাদের নেতা নেত্রীরা অভয়ের মা বাবার পাশে দাঁড়িয়েছে এবং এই ঘটনার নিন্দা করেছে। এবং শুধু নিন্দা নয়, যত রকম আন্দোলন করার দরকার, ধর্ণা থেকে শুরু করে মানববন্ধন থেকে শুরু করে সমস্ত ভারতীয় জনতা পার্টি সমস্ত কিছুই করেছে। এবং প্রথম দিন থেকেই মৃত্যুর 4-5 দিন কলকাতা পুলিশের আন্ডারে যতদিন তদন্তটা ছিল ততদিন এই কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য সব রকম চেষ্টা করেছে স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর নির্দেশে। এটা আমরা বলে আসছি। এবং একটা খুন যখন হয়েছে উচিত ছিল সেই জায়গাটাকে ব্যারিকেড করে সেই জায়গাটাকে সংরক্ষণ করা, সেটা করেনি। তথ্য প্রমাণ লোপাট করবার জন্য যা যা করার দরকার তালাতলার যিনি অফিসার আছেন তিনি ইন্সপেক্টর ইনচার্জ এবং সন্দীপ ঘোষ যেহেতু তিনি এখানকার সুপার ছিলেন তার নির্দেশেই সমস্ত কিছু হয়েছে। এটা একদম জলের মতন পরিষ্কার। তা সত্ত্বেও বলবো, ভারতীয় বিচার ব্যবস্থায় আমরা কোর্টকে মর্যাদা দিই, সম্মান জানাই। সুপ্রিম কোর্টের মনিটরিংয়ে এই তদন্তটা হচ্ছে, সুতরাং যা কিছু করার সুপ্রিম কোর্টের উচ্চ পর্যায়ের বিচারপতিরা এটাকে দেখছেন। তবে আমি এই কথা বলবো, সিবিআই যে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারেননি, এটা দুর্ভাগ্যজনক। সিবিআইয়ের উচিত ছিল আরও সক্রিয় হয়ে তথ্য প্রমাণ সহ গতকালকে চার্জশিটটা দেয়া, এটা তারা ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতাটা স্বীকার করতেই হবে। এবং সর্বপর্যায়ের যা যা করার দরকার তাদের করা উচিত ছিল।
ফার্স্ট সিবিআইকে ডেকে আনার পেছনে একটা আমিত্ব ছিল এবং একটা বাহাদুরি ছিল, কারণ রাজ্য পুলিশের যে তদন্তকারী সংস্থাগুলো আছে, যেমন সিট বলুন বা সিআইডি বলুন, এরা এফেক্টিভ নয়, এদের পারফরমেন্স ভালো না, ইত্যাদি ইত্যাদি ব্যাপার, এরকম একটা পারসেপশন তৈরি করে সিবিআইকে ডাকা হলো। তো আমরা অনেক আগে থেকেই জানি যে সিবিআই এর সাকসেস রেট খুব কম এবং এই পার্সপেক্টিভে বেশ কয়েকটা ঘটনা আছে আর কি। সে নোবেল চুরি থেকে শুরু করে ভিখারি পাসওয়ান থেকে শুরু করে আরও নানাবিধ ব্যাপার। তো এখন মৃত্যুটা নিয়ে রাজনীতিটা তুঙ্গে হয়েছে, এমনটা ভাবার কোনো জায়গা নেই যে অভয়ার বিচারের দাবি এবং ফাঁসি চাই, মৃত্যুদণ্ড চাই, এই ব্যাপারে যারা যারা অগ্রণী হয়েছেন, যারা যারা মানুষকে সংগঠিত করেছেন, সেখানে সাধারণ ঘরের মেয়েরাও কিন্তু ছিল, আমার নিজের মেয়েও ছিল। কিন্তু এটাকে একটা হাইজ্যাকিং ব্যাপার হয়ে গেল। ওই বাংলাদেশের টেলিভিশনটা দেখার পরে ইন্সপিরেশনটা এদের মধ্যে এসছে, এটা বহু চর্চিত ব্যাপার, এটা বহু চর্চিত ব্যাপার। তারপরে লক্ষ্য করুন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাকে কটা দিন সময় দেওয়া হোক। তো এত ব্যতিব্যস্ত হয়ে গেল, সিবিআই এলো, তা সিবিআই হলো, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন আমি না পারলে সিবিআই করবে।
বিজেপির তরফে বারবারই বলা হচ্ছে যে আপনারা সঞ্জয়কে ধরিয়ে দিয়েছেন কারণ যাতে যারা বড় মাথা রয়েছে তারা যাতে সামনে না আসে। আর সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই কিন্তু বারবারই তথ্য প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছে।
বিষয়টা হচ্ছে যে ডাক্তারদের মধ্যেও অনেকে অনেক কথা বলেছেন, আর একজন নার্স একটা ঐতিহাসিক ভিডিও ভাইরাল করেছিলেন। আমার তো মনে হয় সেই নার্সকে সামনে আসা উচিত ছিল। আর যাদের কাছে এত তথ্য আছে তারা সিবিআইকে সে তথ্যগুলো দিলেন না কেন?